আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। কঠোর হস্তে করতে দমন করব আঘাত সজোরে, কঠোর হস্তে করতে দমন করব আঘাত সজোরে। অশান্তি সৃষ্টি করতে গেলে কোনো বাদরে। আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। এ কাজ সফল করতে যে করব না স্বজন প্রীতি, আমাদের দ্বারা হবে না কোনো মানুষের ক্ষতি। এ কাজ সফল করতে যে করব না স্বজন প্রীতি, আমাদের দ্বারা হবে না কোনো মানুষের ক্ষতি। সুশাসন প্রতিষ্ঠা করব, চলব ন্যায় নীতির পরে। সুশাসন প্রতিষ্ঠা করব, চলব ন্যায় নীতির পরে। অপরাধীদের করব বিচার শান্তি প্রতিষ্ঠার তরে। আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। শাস্তি দেখে মরে যাবে অপরাধ করার আগ্রহ, কলেজ পড়ুয়া মেয়েকে নিয়েও চিন্তা করবে না কেহ। শাস্তি দেখে মরে যাবে অপরাধ করার আগ্রহ, কলেজ পড়ুয়া মেয়েকে নিয়েও চিন্তা করবে না কেহ। খুন ধর্ষণ রাহাজানি ঘটবে না কোনো প্রান্তরে, খুন ধর্ষণ রাহাজানি ঘটবে না কোনো প্রান্তরে। মনুষ্যত্ব জন্ম নিলে সব মানুষের অন্তরে। আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে।
আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে। কঠোর হস্তে দমন করতে করব আঘাত সজোরে, কঠোর হস্তে দমন করতে করব আঘাত সজোরে। অশান্তি সৃষ্টি করতে গেলে কোনো বাদরে, আমাদের এই দেশটারে গড়ব সবাই আদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে, রাখবো ঢেকে শান্তি আর নিরাপত্তার চাদরে।